আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি নিয়ে আরও একটি মারাত্মক সংবাদ বিভিন্ন দেশের বিভিন্ন পোর্টালে ঘুরে ফিরে মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করছে আর সেই সূত্রের বরাতে আমাদের দেশের মূলধারার গণমাধ্যমগুলো খুবই কৌশলে সংবাদ পরিবেশন করছে যাতে করে সরকারের সঙ্গে তাদের কোনো দ্বন্দ্ব এবং সংঘাত শুরু না হয় বাংলাদেশ বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছে দিয়ে আবার ব্যাংক কর্তৃপক্ষ এটা এটিকে নিচে অস্বীকার করেছে এইভাবে প্রচার চলছে প্রোপাগান্ডা চলছে কিন্তু যা সর্বনাশ হবার তা কিন্তু আলটিমেটলি হয়ে গিয়েছে আমাদের এই বাংলাদেশ ব্যাংক দুর্ভাগ্য যে এখন যিনি গভর্নর আছেন বা এর আগে যিনি ছিলেন এই দুজন গভর্নর আন্তর্জাতিক মানে একেবারে সর্বনিম্ন পর্যায়ে যেটি বলা হয় ডি গ্রেড সেই ডি গ্রেডের গভর্নর হিসেবে সারা দুনিয়ায় পরিচালিত বা পরিচিত বিভিন্ন ব্যাংকের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরদের যে মান এ ক্যাটাগরির বি ক্যাটাগরির সি ক্যাটাগরির আর ডি ক্যাটাগরি হলো একেবারে সর্বনিম্ন যাচ্ছে তাই ক্লাসের ফেল করা ছাত্রের মতো তো এইরকম গভর্নর দিয়ে আমরা দীর্ঘদিন যাবত বাংলাদেশ ব্যাংক চালাচ্ছি ফলে এই ব্যাংকের দ্বারা পুরো অর্থনীতির কতটা উন্নয়ন ঘটেছে আর কতটা সর্বনাশ ঘটেছে আমরা জনগণ যা বুঝতে পারছি তার চেয়ে শত শতগুণ বেশি হাড়ে হাড়ে টের পাচ্ছে স্বয়ং আওয়ামী সরকার মুরগি দিয়ে যে হাল চাষ করা যায় না ছাগল দিয়ে যে পাহাড়ে ওঠা যায় না মরুভূমি পাড়ি দিতে হলে উট দরকার হয় আর বহুদূর দুর্গম পথ পাড়ি দেওয়ার জন্য তেজি ঘোরা দরকার হয় এখানে গাধা মাধা দিয়ে কোনো কাজ হয় না গরধপ দিয়ে কোনো কাজ হয় না এই জন্য রাষ্ট্রক্ষমতায় যত বেশি মেধাবীদেরকে নিয়োগ দেওয়া যায় যোগ্যতম যোগ্যতমদেরকে নিয়োগ দেওয়া যায় ততই বেশি উত্তম মেধাবী এবং যোগ্যতমরা বেদবি করে সব কথা মানে না মুখে মুখে তর্ক করে কিন্তু শেষ মেশ মালিকের জন্যই কাজ করে মালিকের বিরুদ্ধে কখনোই যায় না আর গর্ধ প্রকৃতি যারা লোকজন রয়েছে ইয়েস হুজুর জি হুজুর সারাক্ষণ মালিকের পা চাটবে মালিক যা বলবে তা করবে এবং দিন শেষে সমস্ত কর্মকাণ্ড দ্বারা মালিকের বারোটা বাজিয়ে দেবে যা হোক এখন বাংলাদেশ ব্যাংকের এই যে রিজার্ভ চুরি হয়েছে এই সংক্রান্ত একটি খবর ভারতের একটি নিউজ পোর্টাল তারা প্রকাশ করেছে এবং এই নিউজ পোর্টালটি বাংলাদেশের লোকের কাছে অনেকের কাছে বিতর্কিত তাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে এবং তারা দীর্ঘদিন যাবত আওয়ামী লীগের বিরুদ্ধে নানা রকম প্রোপাগান্ডা চালাচ্ছে ইলেকশনের আগের থেকে কিন্তু তা সত্ত্বেও মানুষ কিন্তু এখন প্রোপাগান্ডাকে বেশি পছন্দ করে এবং প্রোপাগান্ডার পিছনে কিন্তু রীতিমতো ছুটছে একটা সময় বাংলাদেশ ব্যাংক ডাকাতি হয়েছিল এবং শেখ বাংলাদেশ ব্যাংক ডাকাতি করেছিল এরকম একটা মিথ্যা সংবাদ যখন তৎকালীন যাশুদের মুখপাত্র দৈনিক গণকণ্ঠে প্রচারিত হয়েছিল একেবারে ডাহা একটি মিথ্যা কথা এবং সেই যে শেখ কামাল ব্যাংক ডাকাতি করেছে এখনও পর্যন্ত সেটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে চটকতার খবর হিসেবে আওয়ামী বিরোধীরা প্রচার করে তো কাজী এই যে বাংলাদেশ ব্যাংক একবার সেই রিজার্ভ চুরির বা হ্যাকারদের কবলে পড়েছে ফিলিপিন্সের হ্যাকারদের কবলে পড়েছে তো সেই টাকা আমরা এখনো পরিপূর্ণভাবে উদ্ধার করতে পারিনি আমেরিকাতে মামলা চলছে আবার দ্বিতীয় দফাতে যে হ্যাকারের কথা বলা হচ্ছে এখানে প্রথমত বলা হচ্ছে ভারতীয় হ্যাকাররা এই হ্যাকিং করেছে আর বলা হচ্ছে যে এখানে এক বিলিয়ন থেকে ফিউ বিলিয়ন কয়েক বিলিয়ন হতে পারে যে যার মতো করে বানিয়ে বলছে দুই বিলিয়ন তিন বিলিয়ন চার বিলিয়ন পাঁচ বিলিয়ন পর্যন্ত বলছে মানে সরকারকে ছোট করার জন্য সরকারকে বিপর্যস্ত করার জন্য এবং মানুষের মনে সরকার সম্পর্কে সন্দেহ সৃষ্টি করার জন্য যে যেভাবে পারছে সামাজিক মাধ্যমে বাংলাদেশ ব্যাংক সম্পর্কে নেতিবাচক কথা বলছে এবং নেতিবাচক শব্দ এমন একটা বিষয় যে এটির বিপরীতে কখনোই রুখে দাঁড়ানো যায় না আমাদের দেশে সাম্প্রতিক সময় দেখুন একটা এই যে সকল স্ক্যান্ডালগুলো চলছে তো যখনই কোনো একটা স্ক্যান্ডাল শুরু হয়ে যায় যে কোনোভাবে স্ক্যান্ডাল শুরু হয়ে যাক এই মিল্টন সমাদ বিরুদ্ধে স্ক্যান্ডাল শুরু হয়ে গেছে এখন মিল্টন সমাদারকে জেলে যেতে হয়েছে এবং মিল্টন যাই বলুক নেগেটিভ হয়ে যাচ্ছে এখন বাংলাদেশে বিরুদ্ধে প্রচারণা চলছে প্রফা চলছে সত্যমিতা যাই হোক না কেন বেনজির যদি এখন একেবারে পাথরে মাথা ঠুকে টুকে সমস্ত ঘিলু বের করে জনগণকে খাওয়ায় ভাজি করে তবুও জনগণ বিশ্বাস করবে না তার কথা প্রফা এতটা শক্তিশালী এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে যুদ্ধের সময় এবং পৃথিবীর যে সকল ডিসেসিভ ব্যাটেলগুলো হয়েছে সেখানে এই প্রফাগানটা সবচেয়ে বেশি ক্ষতি করেছে দ্বিতীয়ত যখন মানুষ নিজেকে খুব বড় হিসেবে উপস্থাপন করে আবার মানুষ যখন সেই লোকটিকে ছোট মনে করে তখন যে সর্বনাশ হয়ে যায় তার একটি উদাহরণ আমরা দেখেছি ক্যাপ্টেন জেমস কুক যিনি আমেরিকার হাওয়াই দ্বীপপুঞ্জ আবিষ্কার করেছিলেন এবং যে সকল সমুদ্র যাত্রী মানে নাবিক কলম্বাস বাস দা দাগামা তাদের সমপর্যায় ছিলেন সেই ক্যাপ্টেন জেমস কুক তো তিনি যখন হাওয়াই দ্বীপপুঞ্জে গেলেন আমেরিকাতে তার সঙ্গে যারা সঙ্গীসাথী ছিলেন তো হাওয়াই দ্বীপপুঞ্জের যারা লোকজন আছে তারা কোনো রকম কথাবার্তা না বলে তারা আদিবাসী ছিলেন তারা তাদেরকে দেবতা হিসেবে মেনে নিল গায়ের রং সাদা আকাশ থেকে আসছে এর মধ্যে জেমস কুকের কয়েকজন সাথীর চর্মরোগ হলো সঙ্গে হলো এবং একজন বা দুজন মারা গেল সঙ্গে সঙ্গে ওই হাওয়াই দ্বীপপুঞ্জবাসী তারা মনে করলো যে এরা দেবতা নয় এরা ভণ্ড কাজী তখন সবাইকে আক্রমণ করে এই জেমস কুক সহ সবাইকে আক্রমণ করে একেবারে নির্মমভাবে তাদেরকে সেখানে সেই হাওয়াই দ্বীপপুঞ্জের আদিবাসী এখন পৃথিবীর সবচেয়ে যে কসমোপলিটান যে পর্যটন কেন্দ্র যা রাজধানী হনলুলু হাওয়াই এবং এখানে কিন্তু জাপানিরা বোমা ফেলেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পাল হারবারে তো এরকমভাবে এখন বাংলাদেশ ব্যাংক বলেন শেখ হাসিনা বলেন আওয়ামী লীগ বলেন তাদেরকে মানুষ মানে এই সরকারের যারা প্রোপাগান্ডা ছড়ায় তারা উঁচুতে নিতে নিতে এমন উঁচুতে নিয়ে গেছে যে সেখান থেকে এখন যখন পতন শুরু হয়েছে তখন এদের অবস্থা সেই জেমস কুকের মতো পর্যায়ে পৌঁছার মতো অবস্থা সৃষ্টি হয়েছে কাজেই বাংলাদেশ ব্যাংক নিয়ে যে গুজব শুরু হয়েছে এই গুজব আওয়ামী লীগ চেষ্টা করলেও বন্ধ করতে পারবে না বাংলাদেশ ব্যাংক তো নয়ই একেবারে সমস্ত ভান্ডার খুলে দিয়ে যদি প্রতিটি ডলার গুণে জনগণকে দেখানো হয় প্রতি কেজি সোনাকে ওজন করা হয় এবং প্রতি টুকরো স্বর্ণকে একেবারে পৃথিবীর সবচেয়ে নাম করা স্বর্ণকার দিয়ে তারা যদি এই স্বর্ণকে পরীক্ষা করিয়ে প্রমাণ করে যে এটা চব্বিশ ক্যারেটের গোল্ড তারপর লোকজন কিন্তু এখন আর বাংলাদেশ ব্যাংকে বিশ্বাস করছে না তো এর ফলে কি ক্ষতি হতে পারে প্রথমত এই বাংলাদেশ ব্যাংকের কাছে যারা পাওনাদার রয়েছেন যারা এরকম কোটি কোটি ডলার কোটি কোটি ডলার ধরুন এখন এই মুহূর্তে আমাদের ফরেন ডেপ্ট মানে বিদেশি ঋণের পরিমাণ আছে একশো দশ বিলিয়ন ডলারের উপরে কল্পনা করতে পারেন আবার এই একশো দশ বিলিয়ন ডলারের বাইরে আমরা বিশ্ব ব্যাংক থেকে চীন থেকে বিভিন্ন জায়গা থেকে এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কম করে হইলো বিশ বিলিয়ন ডলার এই বছরের মধ্যে ঋণ করার জন্য সরকার প্রাণান্ত চেষ্টা চালা যা চালিয়ে যাচ্ছে এর মধ্যে প্রকল্প সাহায্য বাজেটারি সাপোর্ট থেকে শুরু করে অন্যান্য বিষয় এই লোন পেতে কষ্ট হবে আর যারা পাওনাদার তারা একেবারে গলা চেপেতে ধরবে যে এই দেশটি দেউলিয়া হয়ে যাচ্ছে বাংলাদেশ ব্যাংকের এই এই সমস্যা হচ্ছে এবং সেই ঝামেলা সরকার পোহাতে বাধ্য হবে এবং সরকার সেটা সামাল দিতে না পারার কথাই খুব বেশি দ্বিতীয়ত এখন এই যে আইএমএফ আইএমএফ এই বিষয়টি নিয়ে যদি আবার আসে ভিজিট করার জন্য যে আমরা এরকম একটা গুজব শুনেছি তো সত্যিকার অর্থে এরকম কোনো হয়েছে কিনা কোনো কিছু এই বিষয়টি নিয়ে আমরা একটা তদন্ত করব এবং দিন পনেরো দিন যদি তারা ওই লক্ষ্যকে উদ্দেশ্যকে সামনে নিয়ে তদন্ত করে সর্বনাশ ঘটে যাবে এর কারণ হলো যদি ধরুন একেবারে সত্য ঘটনা যে বাংলাদেশ ব্যাঙ্ক যেটা বলেছে সেটাই সত্য যে কোনো হ্যাক হয়নি রিজার্ভ লুটপাট হয়নি মিথ্যা কথা কিন্তু তারপরও আইএমএফ যদি পনেরো দিন বসে বিভিন্ন কাগজপত্র চেক করে অন্তত নন কনভেনশনাল যে অডিট রয়েছে বা কনভেনশনাল যে অডিট রয়েছে এই দুটো অডিটের মধ্যে অসংখ্য গরমিল খুঁজে পাওয়া যাবে এর কারণ হল আমরা যারাই প্রাইভেটলি ব্যবসা করি ব্যাঙ্কে কাজ করি বাংলাদেশ ব্যাংকের কাজ করি আপনি সবারই কাগজপত্রের মধ্যে সবসময় কিছু না কিছু ঘাপলা থাকে এবং এগুলো স্বাভাবিক সময় আমরা মেনে নেই কিন্তু অস্বাভাবিক সময় ছোটোখাটো বিষয় নিয়ে দেখা গেল যে মামলা হয়ে যায় একজন এমপির বিরুদ্ধে মামলা হলো সে রিলিফের টিন চুরি করে হাজার কোটি টাকার মালিক এমপি সে রিলিফের টিন চুরি করে সেই ঘোড়ার খামারের তার সেই কয়েক বান টিন দিয়ে সে ঘোড়ার খামারের সে চাল তৈরি করেছে এটিকে সম্ভব বলেন তো আর হচ্ছে যে দুঃখ করে সে বলতেছিল বিস্কিট ছিল আমার ঘরের মধ্যে যেগুলো বিতরণ করার আগেই ওয়ান ইলেভেন এসে যায় এবং আমি গ্রেপ্তার হয়ে যায় তো বলা হলো যে এই বিস্কিটগুলো আমি রেখেছি ঘোড়াকে খাওয়ানোর জন্য ঘোড়ার সামনে নিয়ে দেখেন কোনো ঘোড়া পৃথিবীতে বিস্কেট খায় কি না কোনো ঘোড়া বিস্কিট খায় না ঘোড়া শস্য খায় মানে তারা এই কার্বোহাইড্রেট খায় না তো এখন পেপারে লিখে জনগণের গরিব মানুষের বিস্কিট খাওয়াচ্ছে মানুষ সেটাতে তালি দিচ্ছে তো এরকম কনভেনশনাল নন কনভেনশনাল অনেকগুলো বিষয় রয়েছে যে বিষয়গুলো যখন আইএমএফ সামনে নিয়ে আসবে তখন বাংলাদেশ ব্যাংকের উলঙ্গ হওয়া ছাড়া আর কোনো অবস্থা থাকবে না লোকাল ব্যাংকিং ব্যবস্থার উপরে বাংলাদেশ ব্যাংকের যে কর্তৃত্ব রয়েছে এখন বাংলাদেশ ব্যাংক চাইলেই যে কোনো প্রাইভেট ব্যাংক থেকে ডলারগুলো নিয়ে নিচ্ছে তারা টাকা নিয়ে নিচ্ছে কিন্তু বাংলাদেশ ব্যাংকের এই যে কর্তৃত্বটা এই কর্তৃত্বটা যদি প্রশ্নের মুখোমুখি হয় তাহলে প্রাইভেট ব্যাংকগুলো বিশেষ করে সোনালী ব্যাংক অগ্রণী ব্যাঙ্ক জনতা ব্যাংক সরকারি ব্যাংক যেগুলো আছে তারা কিন্তু বাংলাদেশ ব্যাংকের হুকুমগুলো মানবে না অ্যাভয়েড করবে ফলে পুরো ব্যাংকিং ব্যবস্থা এবং অর্থ ব্যবস্থার মধ্যে একটা ধস নেমে আসবে অন্যদিকে বাংলাদেশ ব্যাংকে টাকা ছাপানো এবং সেই ছাপানো টাকা দিয়ে যে রাতারাতি মুদ্রার মূল্য বাড়িয়ে দেওয়া মানে মূল্য মুদ্রাস্ফীতি এবং মূল্যস্ফীতি একসাথে বাড়ানো এবং যে আমাদের সরকারি কর্মকর্তা বিশ থেকে পঁচিশ লাখ সরকারি কর্মকর্তাদের যে বেতন ভাতা প্রদান এইটা পুরো কাজটাই বাংলাদেশ সরকারের অডিট অ্যান্ড অ্যাকাউন্ট ডিপার্টমেন্ট এবং বাংলাদেশ ব্যাংক খুব সিস্টেমেটিকভাবে কাজগুলো করে আসছে এবং এই কাজে সমস্যার সৃষ্টি হবে এবং কোনো সরকারি কর্মকর্তা বিশেষ করে সেনাবাহিনী পুলিশ বাহিনী এবং সচিবালয়ের কর্মকর্তা এদের বেতন ভাতাতে যদি এক মাস প্রবলেম হয় অনলি ওয়ান মান্থ তাহলে আওয়ামী সরকার যে এতকাল বসে এদেরকে বুধ করা দিয়েছে পুরো জিনিসই তাদের জন্য বুমেরাং হয়ে যাবে আপনি বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল মিলিটারি জেনেসারি এক মাসের বেতন দিতে যদি একটু উনিশ বিশ হতো অমনি অটোম্যান সুলতানদের যে ক্যান্টনমেন্ট ছিল সেই ক্যান্টনমেন্ট থেকে তারা অস্ত্র হাতে ইস্তাম্বুলে চলে আসতো এক মাসের স্যালারি দিতে যদি একটু দেরি হতো তো এখন এই যে বাংলাদেশের যে অর্থ ব্যবস্থা বাংলাদেশ সেনাবাহিনীর বেতন পুলিশের বেতন যাদের হাতে অস্ত্র আছে আনসারদের বেতন বিজেপির বেতন এক মাস এটি বন্ধ করে দেখেন কি অবস্থার সৃষ্টি হয় তো কাজে এই যে বাংলাদেশ ব্যাঙ্ক সিস্টেমের মধ্যে চলছে এই সিস্টেমটা যদি কোনো কারণে একটু হের ফের হয় এই গুজবের কারণে এবং এটি এই সময়ে আওয়ামী লীগের জন্য একেবারে রীতিমতো মারাত্মক বিপর্যয় সৃষ্টি করবে এর কারণ হলো সময়টা আওয়ামী লীগের জন্য ভালো নয় অর্থনীতি একেবারে বিরূপ অবস্থার মধ্যে চলছে এবং এই যে গুজবটা ছড়ানো হলো এই গুজবের বাইরেও সত্যিকার অর্থে বাংলাদেশ ব্যাংকের অনেকগুলো মেজর গুরুত্বপূর্ণ সমস্যা রয়েছে তো সেই সমস্যাগুলো এই গুজবের কারণে আরও বহুগুণ বেড়ে যাবে এবং এই অসময়টি আওয়ামী লীগের জন্য দুর্বিষহ হয়ে পড়বে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি